হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সাথে আজ প্রায় অনেকদিন পরে দেখা। প্রায় গত 5 মাস আমরা কোথাও বেরোতে পারিনি। তো বাড়িতে নানা রকমের অসুবিধার জন্যে প্ল্যান হয়েও আমরা বেরোতে পারিনি। তো ফাইনালি আজ আমরা বেরোচ্ছি। তো এখন বাজে হচ্ছে 3:30 বাজে, আর আজকে হলো 10 ডিসেম্বর। তো এখন আমরা বেরোবো পুরীর উদ্দেশ্যে। ওদিকে ও গার্ডগুলো পড়ছে, আমি প্রায় রেডি হয়ে গেছি, পুরো একদম রাইডিং গেট আপ নিয়ে নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেলটিও অন করে দিও। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে আবার বাকি কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এই আমাদের গাড়ি একদম রেডি হয়ে আছে সেজে গুজে, আমাদের বাঘ বাচ্চা একদম রেডি, জাস্ট এবার বেরোনোর অপেক্ষায়। আর এদিকে আমার বড়মশাই ধূপ দিচ্ছে ঠাকুরকে। এদিকে দেখো পাপাইয়ের একবারে মুখে একবারে হাসি ধরছে না, এক গাল হাসি। তো আমরা এখন নিচে এসে গেছি। এ দেখো আমাদের সব পার্টনার সব এসে গেছে, এসে ওরা একটু দাঁড়িয়েছিল।
ভাইসন্দা, সেই ভাইসন্দা।
যে আমরা যে ভাইসান ভাইসান করতাম আমাদের সিকিম সিরিজে, তোমরা হয়তো দেখেছো ভাইসান দাকে।
এ পিন্টু, বেরাচ্ছি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। আর পুরী এখান থেকে 500 কিলোমিটার রাস্তা, 10 ঘন্টার মতো সময় লাগবে। তো দেখি কতক্ষণ যেতে লাগে। তো আমরা জিটি রোডে উঠে পড়লাম। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের প্রিয় শহর উত্তরপাড়া ছেড়ে বেরিয়ে যাচ্ছি পুরীর দিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চেষ্টা করবো রাস্তার সম্পূর্ণ কন্ডিশনটা তোমাদের সামনে তুলে ধরতে। তো যতটা পারবো তোমরা আমাদের সাথে থাকো। আমরা এখন গৌরী সিনেমার সামনে আছি। তো এখান থেকে ধুলাগড় হচ্ছে 23 কিলোমিটার। তো আমরা ধুলাগড়ে গিয়ে দাঁড়াবো না, আমরা ভাবছি একবারে কোলাঘাটে গিয়েই দাঁড়াবো। আর কোলাঘাট হচ্ছে এখান থেকে 70 কিলোমিটার মতো রাস্তা, দেখাচ্ছে 1 ঘন্টা মতো লাগবে। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাতে পারি। এটা হচ্ছে আমাদের উত্তরপাড়ার প্রবেশদ্বার। আমরা আমাদের উত্তরপাড়া ছেড়ে প্রায় বেরিয়ে এলাম, বালিখাল চলে এলাম আমরা। এখান থেকে সোজা ওই যে চলে গেল ওল্ড দিল্লি রোড, আমরা বাঁদিকে নিয়ে নিলাম। আমরা এটা ধরে সোজা এগিয়ে যাবো।
পুরীর দিকে। তো এখনো অবধি ঠিক করিনি যে কতটা রাস্তা আমরা গিয়ে দাঁড়াবো, যতটা পারবো প্রথম প্রথম টেনে দেবো। তো কোলাঘাট এখান থেকে 55 কিলোমিটার বাকি। ইচ্ছা আছে কোলাঘাটে দাঁড়াবার, কিন্তু চেষ্টা করবো কোলাঘাটে যাতে না দাঁড়াতে হয়, যতটা পারবো এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর ভেবেছিলাম যে এখন একটুখানি কুয়াশাটা থাকবে, কিন্তু কুয়াশাটা একটু কমই আছে, গাড়ি চালাতে কোনো অসুবিধা হচ্ছে না। তার মধ্যে আমার একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে আমার গাড়ির একটা ফগ লাইট হঠাৎ দেখছি জ্বলছে না। তো একটাই জ্বলছে, লাইটও কম আছে, তাই জন্য তাড়াহুড়ো করবো না। এবারে 70-80-তে গাড়ির স্পিড মেনটেন করেই যাবো। এবারে আমাদের সঙ্গে আরো দুজন আছে, তো পাপাইকে তো তোমরা চেনো, পাপাইও আছে। আর এবারে ভাইসানদা আমাদের সাথে আছে। এবারে হাবু আমাদের সাথে আসেনি, ওর কোনো অসুবিধা আছে তার জন্য আসতে পারেনি। তো আমরা চারজন মিলে রাইডটা করছি। তো তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আশা করছি যে তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা আমাদের সাথে এই পুরী রাইডটা এনজয় করো। আজকের গন্তব্যে আমাদের প্রথম টোল, সম্ভবত এটাই মনে হচ্ছে ধুলাগড় টোল। তো একটা টোল আমরা আজকে ক্রস করলাম। আর এখান থেকে কোলাঘাট আর 46 কিলোমিটার বাকি। তো একবারে কোলাঘাটে গিয়ে দাঁড়াবো। চলো তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে কোলাঘাটে। তো আমরা ফাইনালি কোলাঘাটে চলে এসেছি। এই হচ্ছে কোলাঘাট ব্রিজ, তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আলো ফুটছে, দারুণ লাগছে, দারুণ। এতক্ষণ পুরো শুধু গাড়ির হেডলাইটটা রাস্তা ছাড়া বাদ বাকি পুরোটাই অন্ধকার ছিল, পুরো আকাশ ফাকাশ পুরো অন্ধকার, আলো ফুটছে। দেখি সামনে কোনো দোকান থেকে দাঁড়াবো। তো আমরা এখানে এসে দাঁড়ালাম, এবার একটু চা ফা খেয়ে তারপর যাবো।
তো কোলাঘাটে এসে আমরা একটু চাটা খেলাম, খেয়ে একটু দাঁড়িয়েছি। আমি একটা কেক নিয়েছি, বাবুজি কেক খাচ্ছি। আর এত ঠান্ডা লেগেছে, গরম চাই চুমুক দিচ্ছি, কিচ্ছু বুঝতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোই তখন অন্তত ঠান্ডা লাগেনি, এখন ভোরটা হচ্ছে, সকাল হচ্ছে, কুয়াশা পড়ছে, তখন একটু বেশি ঠান্ডা লাগছে। তো দেখো এই হলো দোকানটা, এসকে এন্টারপ্রাইজ। তো এখানে চা খেলাম। তো চলো এবার রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
তো আমরা কোলাঘাট থেকে চা ফা খেয়ে বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্য হচ্ছে বালিহাটি, 63 কিলোমিটার কোলাঘাট থেকে। টাইম দেখাচ্ছে 1 ঘন্টা 8 মিনিট মতো লাগবে। তো আমরা বেশি জোরে গাড়ি চালাচ্ছি না, এবারে 70, 80, 90-তে গাড়ি চালাচ্ছি। অল্প অল্প কুয়াশা আছে আর এই বাঁ সাইডে যে রাস্তাটা গেল, এই রাস্তাটা নন্দকুমার দীঘা ফিঘা যারা যাবে মন্দারমণি, তারা এই বাঁদিক দিয়ে চলে যাবে। আর আমরা সোজা এখন ভুবনেশ্বরের দিকে যাব। তো আমরা নেক্সট গিয়ে বালিহাটিতে দাঁড়াবো, সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে আমরা এই নিয়ে দুখানা টোল ক্রস করলাম। এটা হচ্ছে ডেবরা টোল। এই পাশটা কি লাগছে দেখো, পুরো কুয়াশা, পুরো চাষের জমি ফমি কিছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশাতে ভর্তি। দেখো রাস্তাটা ক্লিয়ার, পুরো মাঠটা দেখো, চাষের জমি ফমিগুলো পুরো একদম কুয়াশায় কুয়াশা, পুরো সাদায় সাদা। যত বেলা বাড়ছে কুয়াশাটাও বাড়ছে। ভুবনেশ্বর 318 কিলোমিটার, বালাসোর 119 কিলোমিটার। চলো চলো, আমরা কোলাঘাট থেকে চা খাওয়ার পর তারপর ওখান থেকে 63 কিলোমিটার গাড়ি চালিয়ে এখন বালিহাটিতে এসে একটু দাঁড়িয়েছিলাম, জল ফল খেলাম। এবার আমরা সোজা যাবো হচ্ছে জলেশ্বর। 71 কিলোমিটার রাস্তা, 1 ঘন্টা 8-10 মিনিট মতো সময় দেখাচ্ছে গুগলে। তো চলো যাওয়া যাক। আজকে আমাদের 3 নম্বর টোল, এটা হচ্ছে রামপুর টোল প্লাজা। আজকে 3খানা টোল আমরা ক্রস করলাম। এটা নিয়ে রোদ্দুরটা উঠতে একটু আরাম পাচ্ছি, নাহলে এতক্ষণ যা ঠান্ডা হাওয়া দিচ্ছিল মারাত্মক ঠান্ডা লাগছে। বেলদা 23 কিলোমিটার মতো বাকি। আর রাস্তা পুরো মাখন, রাস্তা নিয়ে কোনো কথা হবে না, পুরো ঢালাই রাস্তা। ও কি রাস্তা, পুরো ঠান্ডাতে কাঁপছি, ভালো ঠান্ডা লাগছে।
সূর্যের আলোটা পুরো পুরো রাস্তাটা চকচক করছে পুরো। রাস্তাটা দেখো শুধু, রাস্তার চওড়াটা দেখো, মনে হচ্ছে ছোটখাটো একটা রানওয়ে। আমরা এইমাত্র বেলদা ক্রস করলাম, ক্রস করার পর ডান দিকেই মন্দিরটা দেখলাম। মন্দিরটাকে দেখো, খুব দারুণ। জলেশ্বর আর 27 কিলোমিটার মতো বাকি। গাড়িগুলো কিভাবে আসছে দেখো, ওইদিকে লেনে মনে হয় কোনো কাজ হচ্ছে, তার জন্য এটাই বোধ হয়ে গেছে। আজকের রাইডে আমাদের এটা 4 নম্বর টোল, লক্ষ্মণনাথ টোল। এখানে 4খানা টোল আমরা ক্রস করলাম।
তো বন্ধুরা দেখো, এখন আমরা জলেশ্বরে এসে গেছি, আর এখন আমরা হোটেল আহার থেকে একটু ব্রেকফাস্ট করব বলে ঢুকছি। খুব জোর খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরেই একটা খাওয়ার জায়গা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তো ফাইনালি এই জায়গাটা পেয়েছি। তো চলো এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি খাবার দাবার পাওয়া যায়।
তো আমরা অর্ডার করেছি 3 প্লেট আলুর পরোটা, আর আমি নিয়েছি 1 প্লেট পুরি, তার সাথে সবজি ফ্রি। আর আলুর পরোটার সাথে সবজি নেই। ভাইসান্দা খেতে শুরু করে দিয়েছে, পাপাই বাথরুমে গেছে, আর এদিকে দাঁড়িয়ে আছে। আমার খুব জোর খিদে পেয়েছে, চোখ মুখ দেখেই বুঝতে পারছো খিদেতে একদম চোখ মুখ ঢুকে গেছে আমার। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো হোটেল আহার থেকে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো আমরা এবার বেরোচ্ছি আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তাহলে চলো আবার যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা এখন টিফিন করে বেরিয়ে পড়লাম। আর এখানে আমরা নিয়েছিলাম আলুর পরোটা 6 পিস আর এক প্লেট পুরি নিয়েছিলাম। পুরিটা 4 পিস দিয়েছিল, 40 টাকা নিয়েছিল। আর আলুর পরোটাগুলো নিয়েছিল হচ্ছে 30 টাকা পিস। আর একটা জলের বোতল নিয়েছিলাম 1 লিটারের, 30 টাকা নিয়েছে। আমাদের এখানে টোটাল 250 টাকার মতো বিল হয়েছিল। বেরিয়ে পড়েছি। আর এখান থেকে আমরা যাবো হচ্ছে ধারামপুর। ধারামপুর এখান থেকে 50 কিলোমিটার মতো রাস্তা, ওই 51 মিনিট মতো সময় দেখাচ্ছে। তো চলো যাওয়া যাক। ভুবনেশ্বর আর 224 কিলোমিটার মতো বাকি। আর রাস্তা দেখতেই পাচ্ছ, রাস্তা নিয়ে কোনো কথা হবে না। জলেশ্বরের ওখানে একটু রাস্তাটা কাজ হচ্ছে, তার জন্য রাস্তাটা একটু খারাপ আছে, ওখানটায় ডাইভারশন আছে।
বাদ বাকি তার আগে পর্যন্ত রাস্তা খুব ভালো ছিল, তারপরেও জলেশ্বর পেরিয়ে আসার পরেও রাস্তা খুবই ভালো। এখানে প্রচুর ক্যামেরা লাগানো আছে চারিদিকে, আর স্পিড লিমিট করা আছে 60-70 এরকম। স্পিডটা মেনটেন করে চালাবে। বালাসোর আর 16 কিলোমিটার মতো বাকি আছে। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছিল, তাই ঠিক এনার্জি পাচ্ছিলাম না। কিছুদিন করে আবার এনার্জিটা ঠিকঠাক জায়গায় চলে এসছে। এখনো পর্যন্ত 235 কিলোমিটার রাইড করে ফেলেছি, আর 260 কিলোমিটার মতো বাকি আছে। দেখি কতক্ষণে পৌঁছাই। তো তোমরা দেখতে থাকো, যতটা পারছি ততটা রোড কন্ডিশন বা আদার্স সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। এরকম রাস্তা আর দুপাশে এরকম শুধু সবুজ আর সবুজ। 10:53 বাজে, আমরা বালাসোর টপকে এই রেলগেটটা টপকাচ্ছি। জানি না এই রেলগেটটার নাম কি, তোমরা যদি এই রেলগেটটার নাম জেনে থাকো তাহলে একটু কমেন্ট করে বলো। এই যে রাস্তাগুলো হচ্ছে, রাস্তা ব্রিজ ফ্রিজগুলো এগুলো কমপ্লিট হয়ে গেলে না, তারপর মানে পুরো উড়ে যাওয়া যাবে, উড়ে যাওয়া যাবে এখান থেকে। আমরা একটা ইন্ডিয়ান অয়েলের পাম্প পেয়েছি, সেখান থেকে তেল ভরবো, কারণ আমরা তেল ভরিনি। আমরা কালকে 800 টাকা তেল ভরেছিলাম, বাদ বাকি উড়িষ্যা এসে ভরবো বলে তার জন্য ভরিনি, কারণ এখানে তেলের দামটা একটু কম। তো এখান থেকে তেল ভরবো। এখানে তেলের দাম হচ্ছে 103 টাকা 20 পয়সা, আমাদের ওখানের থেকে প্রায় 3 টাকা 3.5 টাকা কম ফুল ট্যাঙ্ক। আজকে আমাদের 5 নম্বর টোল, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা টোল, দূর থেকে বুঝতেই পারিনি। আমরা এখন ধরমপুরে আছি, আর ধরমপুর থেকে আমরা নেক্সট যেখানে গিয়ে দাঁড়াবো সেটা হচ্ছে ভদ্রক। এখান থেকে ভদ্রকের ডিস্টেন্স হচ্ছে 76 কিলোমিটার। টাইম দেখাচ্ছে 1 ঘন্টা 20 মিনিট মতো লাগবে। তো চলো দেখতে থাকো।
ভাইসানদার বাবাই আবার চা খেতে আরম্ভ করে দিয়েছে। ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে নাকি? ভাইসানদা বারবার চা খেতে দাঁড়িয়ে পড়ছে কেন? ভাইসানদা?
না না, এমনি চা খাওয়ার নেশা তো।
হ্যাঁ, এত ঘুম পেয়েছে মুখে জল দিতে হচ্ছে। আরে নমস্কার স্যার, ভালো তো?
ভালো তো?
দাদা ভালো তো?
খুব ভালো।
আমাদের টি ব্রেক হয়ে গেল, 4টে চা নিলাম, 20 টাকা নিল। এই পাশটা লাগছে দেখো, শুধু শুধু নারকোল গাছের লাইন হয়ে আছে চাষের জমির মাঝখানে, ব্যাপক লাগছে। আমরা মোটামুটি ভদ্রক এসেই গেছি, সামনেই ভদ্রক সিটি পড়বে। আমরা এখন ভদ্রক ঢুকে গেলাম। আর এখন 11:45 বাজে, 4:20-তে বেরিয়েছিলাম, 317 কিলোমিটার চালিয়ে ভদ্রক ঢুকে গেলাম আপাতত। ভদ্রক থেকে এখন আমরা যাবো হচ্ছে জারাক্কা। ভদ্রক থেকে জারাক্কার ডিস্টেন্স হচ্ছে 56 কিলোমিটার, আর টাইম লাগবে মোটামুটি 1 ঘন্টা মতো। চলো যাওয়া যাক জারাক্কা, ওখানে গিয়ে একটু দাঁড়াবো, একটু জল ফল খাবো। এটা যে দেখছেন এটা হচ্ছে Bhadrak court, district court Bhadrak. দুপাশটা দেখো শুধু, পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে, তো পুরো চকচক করছে। এটা নিয়ে আমরা 6 নম্বর টোল ক্রস করলাম। আমরা এখন মোটামুটি জারাক্কা এসে গেছি। আর জারাক্কা থেকে আমরা যাবো এবার উড়ালি। জারাক্কা থেকে উড়ালির ডিস্টেন্স হচ্ছে 53 কিলোমিটার, টাইম লাগবে হচ্ছে 57 মিনিট। দেখে নাও সামনে ক্যামেরাগুলো শুধু। সেখানে চেষ্টা করবে স্পিডটা একটু মেনটেন করে চালাতে। স্পিড চেকার আছে আর ক্যামেরা তো বসানো আছে, দেখতেই পাচ্ছ। ও সামনেটা কি দারুণ লাগছে দেখুন, এদিকে একটা পাহাড়, ওদিকে একটা পাহাড়। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কারণ হালকা হালকা কুয়াশা হয়ে আছে। আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন করতে। আর কাশফুলগুলো দেখো, বাবার দর্শন করতে এসে আমরা কত কিছু দর্শন করে ফেলছি, সবই বাবার ইচ্ছায়। দেখো আমরা পাহাড়গুলোর কত কাছে এসে গেছি, আর সামনে নারকেল গাছের ঝাড়গুলো দেখো কি সুন্দর লাগছে। আর এই পাহাড়গুলো দেখো কত সামনে চলে এলাম আমরা, কত দূর থেকে দেখছিলাম। এই পাশটা দেখো পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে। এতক্ষণ ভালো রোদ্দুর ছিল, বেশ গরম লাগছিল, এখন একটুখানি মেঘলা মতন করে গেল, ভালো লাগছে বেশ গাড়ি চালাতে, না ঠান্ডা লাগছে না গরম লাগছে। ভুবনেশ্বর 62 কিলোমিটার, বিশাখাপত্তনম 479। এটা কি? কি এটা বলছি, এটা কি?
এটা হচ্ছে
দই বড়া। আচ্ছা, কত করে দাম এটা? 30 টাকা। এখানে দই বড়া খেলাম, ঘুগনি তরকারি আলুর দম ফালুর দম দিয়ে ঝুড়ি ভাজা ফুড়ি ভাজা দিয়ে বানিয়ে দিল। এটা নাকি এখানকার ফেমাস খাবার। 30 টাকা করে নিল, ভালোই মোটামুটি। পূজার তো ভালো লাগেনি, ও খায়নি। ও এখন সামনে গিয়ে ওর জন্য একটা জলের বোতল আর কেক নিতে হবে, ও কেক খাবে। এক্ষুনি কত জোর রোদ উঠেছিল, পুরো গা পা জ্বালিয়ে দিল। আর আবার মেঘ করে আসছে, বৃষ্টি হবে কিনা কে জানে। বৃষ্টি হলে তো মানে আমাদের প্ল্যানে পুরো ম্যাচাকার হয়ে যাবে। আজকে আমাদের 7 নম্বর টোল প্লাজা। আমরা এখন উড়ালি চলে এসেছি, আর উড়ালি থেকে এবার যাবো হচ্ছে ডান্ডা মুকুন্দপুর। এখান থেকে ডান্ডা মুকুন্দপুরের ডিস্টেন্স হচ্ছে 41 কিলোমিটার, আর সময় লাগবে হচ্ছে 46 মিনিট। তো চলো ডান্ডা মুকুন্দপুরে গিয়ে দাঁড়াবো।
ভাইসানদারা অলরেডি দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, তো চলো আমরাও একটু দাঁড়িয়ে পড়ি। এই মহানন্দা নদীর ওপরে দাঁড়িয়ে প্রায় আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে ফেললাম ছবি তুলবো বলে। আর তোমরা তো সবাই দেখতেই পেলে ভাইসানদা রাইডিং মোড থেকে ডান্সিং মোডে চলে গেছে। ভাইসানদা কিন্তু বেশ দারুণ নাচে।
ভুবনেশ্বর আর 2 কিলোমিটার মতো বাকি, আর পুরী হচ্ছে 80 কিলোমিটার মতো বাকি আছে। তো ভুবনেশ্বর আর দাঁড়াবো না, ডাইরেক্ট পুরীতে গিয়েই দাঁড়াবো। পুরীতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
পুরী আর এখান থেকে 68 কিলোমিটার বাকি। আমরা এই মোড়টা থেকে উপরে ফ্লাইওভার না উঠে নিচে ঢুকে গেলাম।
হাইওয়ে থেকে বাঁদিকে ঢুকে আসার পর এরকম একটা আইল্যান্ড পড়ে, সেখান থেকে আমরা বাঁদিকে সোজা নিয়ে নেবো পুরীতে।
আজকে আমাদের টোল পিপলি টোল প্লাজা। আজকে আমরা প্রচুর ধীরে সুস্থে এসেছি, প্রচুর হল্ট করেছি, 50 কিলোমিটার করে চালিয়েছি, 15-20 মিনিট আধ ঘন্টা করে আমরা ব্রেক করেছি, কোনো তাড়াহুড়োই করিনি। টাইম নিয়ে বেরিয়েছিলাম, আমরা 4:20-তে বেরিয়েছি, আর এখন 40 কিলোমিটার মতো বাকি আছে। প্রায় সন্ধে হবো হবো হচ্ছে। Welcome to Puri. Puri আর 42 কিলোমিটার মতো বাকি। এই যে সামনে বোর্ড দেখতেই পাচ্ছ তোমরা। ফাইনালি আমরা পুরী এসে গেলাম। বাঁদিকে পুরী সিটি চলে গেল। এখনো 4.5 কিলোমিটার মতো আমাদের যেতে হবে। তো আমরা সি বিচের দিকে নিয়ে নিলাম। এখন সব থেকে বড় কাজ হচ্ছে আমাদের, সেটা হচ্ছে হোটেল খোঁজা। পাপাই অবশ্য কিছু কিছু হোটেলে কথা বলে রেখেছে, নাম্বার রয়েছে, কথা বলে রেখেছে, তাদের মধ্যেই কথা বলে কোনো একটার মধ্যে যাবো। এবার জানি না ও এতক্ষণে কথা বলছে কিনা। ও অবশ্য ভাইসানদা বাইকে আছে, আগে বেরিয়ে গেছে ও। ফাইনালি 6টার সময় আমরা সি বিচের ধারে এলাম, অনেক খুঁজে খুঁজে। এখানে নেটওয়ার্ক নেই, জিপিএসও কাজ করছিল না। পাপাই আর ভাইসান আগে এসে দাঁড়িয়ে আছে, ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না। তো এবার হোটেল খোঁজার পালা।
ফাইনালি এই হলো আমাদের রুম। তো চলো ভিতরে যাই। এই দেখো, আমি তো এসে আগে গার্ড ফাট খুলে একদম রেখে দিয়েছি, আর ভালো লাগছিল না কতক্ষণ ধরে ওই সব গার্ড ফাট পরে। এই একটা আলমারি দিয়েছে, একটা ড্রেসিং টেবিল, তার সাথে টেবিল আছে, পুরোটা সেট করা আছে, খারাপ নয়, ভালোই। এখানে আর একটা টেবিল দিয়ে দিয়েছে। আর এই হলো বেড, বেডটাও খারাপ নয়, ভালোই। এখানে একটা ছোট্ট মতো বারান্দা আছে ছোট্টখাটো। এখন অন্ধকার, কিছু বুঝতে পারবে না, কালকে সকালবেলা দেখতে পাবে। আর এই হলো কিচেন। কিচেনটা তো বুঝলাম, কিন্তু এই বেসিনটা দেখো, বেশ ছোট্টখাটো চৌবাচ্চা আর কি।
যাই হোক, রান্না করে খাওয়ার মতো ব্যবস্থা করা আছে। তো এখন ভাবছি যে কি করবো রান্না। ব্যাপারটা হলো এখানে খাবার দাবারের যা অবস্থা, সকাল থেকেই তো মানে এখানকার যা যাবতীয় ওই দই বড়া টই বড়া এইসবই খাচ্ছি। তো আমরা তো বাঙালি, বাঙালি তো মানেই তো যদি চারবেলাও ভাত দেওয়া হয় তাই আমরা খাই। তো এখানে তো ভাত মানে একটুও তো ভাত খেতে ভালো, ভাত ভালো নয়। তাই ভাবছি যে সবাই মিলে একটু আলোচনা করলাম যে রান্না বান্না করে খাওয়া হবে নাকি। তো আজকে তো এইসবে এলাম, একটু টায়ার্ডও আছি। তো দেখা যাক, আমরা এবার ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে যাব, তারপর ডিসিশান নেওয়া হবে যে বা রান্না করে খাওয়া হবে না বাইরে থেকেই খাওয়া হবে। তো যাই হোক, তোমরা দেখতে যদি রান্না বান্না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা পুরো রুমটা আর একবার ভালো করে দেখে নাও। আর এটা তো হলো বাথরুম, বাথরুম আর কি নর্মাল সিম্পল বাথরুম। আর এই পাশের রুমটাই ওদের ভাইসান্দা আর পাপাইয়ের। এদের রুমটাও সেম আমাদের মতনই, আমাদের রুমটা একটুখানি বড়, এদের রুমটা একটুখানি ছোট।
এটা একটা লাইট কমানো ছিল, আর কিছু নেই।
এই বেড, এখানে রান্না করার ব্যবস্থা, এটা বারান্দা।
কিন্তু আমাদের ব্যালকনি আছে, একটা মশা আছে ওদের ব্যালকনিতে।
এদের বারান্দা থেকে চারপাশটা দেখা যায়, আমাদের বারান্দা থেকে চারপাশ দেখা যায় না, অন্ধকার এখন, সকালবেলা দেখতে পাবে।
মর্টিন কিনে নিয়ে আসতে পারতাম, আর তোরা তুলে নিয়ে চলে যেতাম।
আর ওখানে ও বাবা, তোদের রুমে তো একটা জিনিস এক্সট্রা দিয়েছে, টিভি দিয়েছে, আমাদের রুমে তো টিভি দেয়নি।
মশা রাত্রিবেলা তোকে আমরা মশাই মারবো এত বড় খেয়ে
তো খেলবো না।
খেলতে হবে না, আমাদের মেয়ে ছেলে না,
তোমার কি মনে হয়েছে এখানে মানে টিভি ওদেরকে দেখবে মদ খাবার
ওদের রুমে আবার টিভি দিয়েছে, একই বাজেটের রুমে ওদের রুমে টিভি দিয়েছে, আমাদের রুমে কিন্তু টিভি দেয়নি। এটা কিন্তু ঠিক নয়। আমি টিভিও করে নিয়ে চলে যাবো, নয় অর্ধেক অর্ধেক করে নিয়ে যাবো। কিন্তু
শুধু বসানো আছে, শুধু বলছি না, শুধু টিভিটাই দেখতে হবে।
চোখ মুখ পুরো একদম ঢুকে গেছে।
আসছে যাই আসলে এই তো বাথরুম।
তো চলো আবার তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা হচ্ছে। Good morning, good morning from Puri. তো এখন আমরা আছি হোটেলে। তো কাল রাতের ব্লগটা আর শেষ করা হয়নি, কারণ অনেক টায়ার্ড ছিলাম। তারপরে আমরা এখানে হোটেলে এসে একটু বাইরে বেরিয়েছিলাম একটু রান্নাবান্না করার জন্য কিছু বাজার দোকান করতে। তো বাজার দোকান করে এসে খাওয়া দাওয়া সেরে আমরা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর ব্লগটা কমপ্লিট করা হয়নি। তো আমরা এইসবে ঘুম থেকে উঠে জাস্ট হাউসকিপিং এসেছে, রুমটা পরিষ্কার করে দিয়ে গেছে, তো উঠে পড়েছি। এবার আমরা একটু বাইরের দিকে বেরোবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক মোটিভেট করে আরও তোমাদের জন্য অনেক ভিডিও আনার জন্য। তো আর কি, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল then tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।